আসসালামু আলাইকুম। যে কোনো বাটন মোবাইলে কীভাবে অটো কল রেকর্ড করবেন, আপনি যদি আপনার বাটন মোবাইলটাতে অটো কল রেকর্ড চালু করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিন্তু আপনি যে কোনো বাটন মোবাইলে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে অটো কল রেকর্ড করতে পারবেন। আপনার বাটন মোবাইলটা আইটেল, সিম্ফনি, ওয়ালটন যে ব্র্যান্ডের হোক না কেন, ভিভো, শাওমি, আপনি মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু অটো কল রেকর্ড করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার বাটন ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আপনার বাটন ফোনটা যেটাই হোক না কেন আপনি আপনার বাটন ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর দেখেন কল সেটিংস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের বাটন মোবাইলে কল রেকর্ড করতে পারে। তো এখানে দেখেন লেখা আছে অ্যাডভান্স সেটিংস। সেটিংসে আসার পর কল সেটিংসে আসার পর দেখেন অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে লেখা আছে অটো কল রেকর্ড। জাস্ট আপনি অটো কল রেকর্ড এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি ব্যাগে চলে আসবেন। দেখেন auto call record tick mark হয়ে গেছে। এখন কিন্তু যে কল দিবে তার কলটা অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। তবে আপনার ফোনে কিন্তু মেমোরি থাকতে হবে, কারণ ফোনের মেমোরি কিন্তু অল্প একটু বা অল্প কিছু এমবি দেয়। এই জন্য আপনাকে অবশ্যই ফোনে মেমোরি লাগানো লাগাইতে হবে, তাহলে কিন্তু আপনি কল রেকর্ডগুলো শুনতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।